হাই দাদা ভাই, শুভ বিকেল। লাইভে ছবিতে কত সুন্দর লাগছে। আচ্ছা তাই? হ্যাঁ অবশ্যই লাগারই কথা। কি করছো? মঞ্জিলা কি করছো? এই তো বসে আছি, তোমাদের সাথে গল্প করছি। এস কে আহমেদ, হ্যালো দিদি। হ্যাঁ ভাই বলো, কেমন আছো? কটার সময় করে আসো লাইভে? আমি নিজেও জানি না আমি কটার সময় লাইভে আসি। যখন সময় পাই তখন চলে আসি। আজকে সারাদিন একবারও আসিনি, এখন একটু সময় পেলাম তাই এলাম। আর ভিডিও এখন বেশি ছাড়ছি না, মানে সময় পাই না তো তাই। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এস কে ভাই আমিও ভালো আছি।
আমি রামগড়।
বুঝছো, এরকম একটা তেল ছাড়লে পরে গাড়িটার কি অবস্থা,
টিফিন করেছো? এখন টিফিন করি না গো, এখন ভাতই খেয়ে নিয়েছি, আর টিফিন কি করবো বলো?
গাড়িটা কতখানি গুছা হয়ে যায়। এইটা জেনে শুনে চলতে পারবে।
তুমি সেদিন হঠাৎ করে লাইভ থেকে বেরিয়ে গিয়েছিলে, ভালো লাগে না। হ্যাঁ দাদা ভাই, ওই দিন নেট খুব প্রবলেম ছিল, নেট চলছিল না, ওর জন্য বেরিয়ে গেছিলাম, কি করব। যারা লাইভ দেখছো লাইভটাকে লাইক করো সবাই, শুধু দেখলে হবে নাকি? পূজা হাই, হাই পূজা দি ভাই, লাঞ্চ করেছো? হ্যাঁ হ্যাঁ ভাই করেছি।
এটা কি জিনিস সেটা বলতেছে,
এসকে তুমি কি আমাদের সঙ্গে কাজ করবে?
মোদি একসাথে
দিদি ভাই তোমার বাড়ি কোথায়? পূজা দিদি ভাই
বিএসএফ রা বলতেছে
ছাড়বে, সবাই তুলে ছাড়বে, এটা মোবাইল
দমদম। আচ্ছা পূজা দিদি ভাই, আমাদের এখান থেকে দম তোমাদের ওই দমদম অনেক দূরে, ঠিক আছে? দিদি ভাই কোন দমদম? কলকাতা। আর আমি কাজ করতে পারবো না, মডেলিং হোক আর যাই হোক, কেন বলো তো আমার একটা ছোট মেয়ে আছে তো, আমি সবসময় বাড়িতে খুবই ব্যস্ত থাকি। তাও বলো কোথায় বাড়ি, মানে দমদম কোন জায়গার?
সব সে পাকিস্তান
সে ঠিক আছে, খুব ভালো ইনকাম বুঝতে পারলাম, কিন্তু কোন জায়গায় দমদম কোন জায়গায় সেটা তো বলবে, মানে কোথায়, মানে আমি সঠিক চিনি না আর কি। কলকাতা বাড়ি আমার। ও আচ্ছা, আমি এটা ভেবেছিলাম কলকাতা। আমাদের এখান থেকে কলকাতা অনেকটা দূর, ঠিক আছে, একদিন লাগে যেতে, তো আমি ওখানে যেতে পারবো না। আর আমি মানে আমার ছোট একটা মেয়ে আছে, আমি খুবই ব্যস্ত থাকি, কাজ করতে পারবো না, সরি।
যে জায়গায় লাইভ করার কথা তুমি অন্য জায়গায় লাইভ করছো যে, যে জায়গায় লাইভ করার কথা তুমি অন্য জায়গায় লাইভ করছো যে। এসকে ভাই, আমি এখন বাড়িতে নেই, বাবার বাড়িতে এসেছি তো তাই অন্য জায়গায় লাইভ করছি, ওই জায়গাটা এখন ওখানেই আছে। আবার রাতে যাবো, রাত্রে বাড়িতে গিয়ে তখন আবার ওইখানটাতেই লাইভে বসবো। তোমার হাজবেন্ড কি করে? পূজা দিদি ভাই, আমার হাজবেন্ড মিস্ত্রি কাজ করে।
এই আর একটা
এবার ভালো ফুটি নাকি? হ্যাঁ, জলের মতো বসে
কিন্তু কি করবো বলো, যদি আমাদের এখানে মানে কাছাকাছি হতো তাহলে হয়তো আমি ভাবনা চিন্তা করে দেখতাম, কিন্তু এতটা দূর না, মানে কিছু করার নেই। তোমার ছেলে মেয়ের বয়স? আমার ছেলে নেই গো দিদি ভাই, আমার একটা মেয়ে আছে চার বছরের। মানে বাড়িতে একাই থাকে তো আমাকে সবসময় দেখাশোনা করতে হয়, আমি একটুকু সময় পাই না। আমি ইউটিউবে লাইভ করতেও লাইভও আসতে পারি না, দেখো না সময় পাই না, আজকে সারাদিন একবারও লাইভে আসতে পারিনি। তোমার যাওয়া আসা খরচ সব দেবে, কি করবো বলো, খরচ দিলেও হবে না, আমার উপায় নেই, মানে আমি খুবই বাড়ি থেকে আমি যেতেই পারবো না। তারপরে মেয়ের আবার টিউশনি আছে, পড়াশোনা আছে। কজন কাজ করে তোমাদের ওখানে? কতজন কাজ করে? কাজটাও ঠিকই ভালো লাগলো শুনে, কিন্তু কি করবো বলো, আমার ইচ্ছে থাকলেও উপায় হচ্ছে না। তুমি সপ্তাহে একদিন করে করো। আচ্ছা, তিনশো পঞ্চাশ জন মেয়ের, বাবা তাই? ভালো তো, খুবই সুন্দর। তুমি আমাদের স্যারের নাম্বার আগে নাও। কি করবো নাম্বার নিয়ে, আমি যদি না করতে পারি? তুমি নাম্বার নাও, পরে বলছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বলো।
হ্যাঁ নিয়েছি, তুমি বলো না। আমার খুবই নেট প্রবলেম চলছে। চারটে করে নাম্বার দিচ্ছি আর ডিলিট করবো। আচ্ছা ঠিক আছে বলো। Eight nine eight one. হুম নিয়েছি। তারপর বলো। নাম্বার মুখে বলবো না, ঠিক আছে ঠিক আছে।
চারটে নম্বর দিয়ে কি আড়াই
Nine five three. হুম বলো তারপরে। হ্যাঁ বলো না, বলো একটু তাড়াতাড়ি বলো। হ্যাঁ হয়ে গেছে।
Zero double five.
হুম হ্যাঁ হ্যাঁ নিয়েছি। ঠিক আছে হয়ে গেছে। কটা বাজে রে?
আগেই আসো।
তুমি আমার নাম বলবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন লাইভটা অফ করবো, এখন আর সময় নেই লাইভ করার। রাতে যদি টাইম পাই তো চলে আসবো লাইভে, সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও দিদিভাইয়ের সাথে গল্প করতে। বাই, টাটা, সবাই ভালো থেকো। চলো চলো।